বিশ্বকাপ জেতার আগেও রোনালদোর চেয়ে এগিয়ে ছিল লিওনেল মেসি। ২০২২ সালের আগে চোটে পড়া লো সেলসোর জায়গায় দলে জায়গা পেয়েছিলেন অ্যালেক্সিস ম্যাক-অ্যালিস্টার। পরে লিওনেল মেসির সঙ্গে মিলে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা। জাতীয় দলে দীর্ঘদিন সতীর্থ হিসেবে পাওয়া মেসিকেই সেরা মনে করেন লিভারপুল তারকা। সম্প্রতি টিএনটি স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, বিশ্বকাপ জেতার আগেই মেসি প্রমাণ করেছেন তিনি ক্রিশ্চিয়ানো রোনালদোর চেয়ে ভালো। আমি মনে করি এই বিষয়ে কখনো কোনো বিতর্ক ছিলই না, এমনকি মেসি বিশ্বকাপ জেতার আগেও না। হয়তো আমি আর্জেন্টাইন বলে এমনটা বলছি, ক্রিস্টিয়ানো রোনালদোকে অনেক শ্রদ্ধা করি, কিন্তু আমার কাছে মেসিই সেরা এবং ওর মতো আর কেউ আসবে না। মেসির সঙ্গে বিশ্বকাপ জেতার আনন্দময় মুহূর্তের কথাও মনে করেন ম্যাকঅ্যালিস্টার। মেসি আমার দেখা সেরা খেলোয়াড় এবং আমি নিশ্চিত এটি কখনো বদলাবে না। আমরা একসঙ্গে বিশ্বকাপ জিতেছি, এটা আমার জীবনের অন্যতম গর্বের মুহূর্ত। ও শুধু মাঠে নয়, মাঠের বাইরেও একজন সাধারণ মানুষ। বর্তমানে মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে খেলছেন মেসি। ফুটবল ক্যারিয়ারের শেষপ্রান্তে থাকা এই মহাতারকা অবসরের পর কোচ হবেন না বলে মনে করেন ম্যাকঅ্যালিস্টার। যতটুকু শুনেছি, সে নিজেই বলেছে তার কোচ হওয়ার কোনো পরিকল্পনা নেই। আমি মনে করি না সে অবসরের পর ফুটবলের সঙ্গে আর যুক্ত থাকবে। ম্যাকঅ্যালিস্টার আর্জেন্টিনার হয়ে মোট ৩৯টি ম্যাচ খেলে গোল করেছেন ৪টি। ২০২৩ সালে তিনি লিভারপুলে যোগ দেন। রেড ডেভিলদের হয়ে ৭১ ম্যাচে ১০ গোল করেছেন এই আর্জেন্টাইন তারকা।